হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে কিন্তু আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে NEP first সেমিস্টারে যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো তাদের কিন্তু ট্যুরিজম অ্যান্ড এন্টারপ্রেনারশিপ, এখানে বলতে গেলে পর্যটন যেটা আছে সেই পর্যটনের উপরে একটা বিষয় তোমাদের করা হয়েছে এসএসসিতে। বেশ কিছু স্টুডেন্টদের, বিশেষ করে যারা হিস্ট্রি মেজর নিয়ে পড়ছো তাদের কিন্তু এই সাবজেক্টটা পড়তে হচ্ছে এসইসি পেপারে, মানে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স হিসাবে তোমাদের পড়তে হবে ট্যুরিজম অ্যান্ড এন্টারপ্রেনারশিপ। এখানে কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে, কি নিয়ে পড়বে, কি বৃত্তান্ত থাকবে, তোমরা এই নোটসগুলো কোথায় পাবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই আমাদের প্লে স্টোরে অ্যাপ আছে পিস্টিকল এডুকেশন, PISTICALL, পিস্টিকল এডুকেশন, এই অ্যাপটা যদি তোমরা ইনস্টল করো তাহলে সেখানে আমাদের কোর্সটা অলরেডি পাবলিশ করা হয়েছে, সেই কোর্সটা তোমরা ওখান থেকে সরাসরি পারচেস করতে পারবে জাস্ট ফর 199 রুপিসের বিনিময়ে। সেখানে তোমরা খুব ইজিলি ভাবে সমস্ত কিছু রেকর্ডেড ভার্সনে ক্লাস, পিডিএফ আকারে নোটস, সাজেশনস এবং কোশ্চেন প্যাটার্ন, তার কিছু তোমার টেস্ট সিরিজ, অর্থাৎ কি করে পরীক্ষায় কোশ্চেন হবে তার উপরে কিছু ডেমো সেট আমরা কিন্তু সেট করে দিয়েছি তোমাদের জন্য। একেবারে গেলে পরে পুরো 100% কোর্সটা একবারে সেখান থেকে পারচেস করতে পারবে এবং সেখান থেকে তোমরা পড়ে খুব ভালো রেজাল্ট করতে পারবে। তো তোমাদের পাশে সবসময় আমরা আছি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো। নতুন নতুন ফিচার্সগুলো আমরা নিয়ে আসছি আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে এবং আমাদের পিস্টিক্যাল এডুকেশন অ্যাপটাতে। তো তোমরা যদি কোনো টেকনিক্যাল ইস্যু বা টেকনিক্যাল সাপোর্টের জন্য আমাদের দরকার পড়ে তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। অবশ্যই অফিস আওয়ারে কিন্তু কল করবে। অফিস আওয়ার বলতে সকাল 11টা থেকে শুরু করে আমরা বিকেল 4টে পর্যন্ত টেকনিক্যাল সাপোর্টটা কিন্তু আমরা দেবো। আবারও বলছি, রবিবার বাদ দিয়ে যে কোনো দিন সকাল 11টা থেকে শুরু করে বিকেল 4টে অবধি তুমি কিন্তু টেকনিক্যাল সাপোর্টটা কিন্তু পাবে। তারপরে কিন্তু আর কোনো টেকনিক্যাল সাপোর্ট কিন্তু পাবে না, তাহলে আবার নেক্সট দিন টেকনিক্যাল সাপোর্ট পাবে। হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করতে পারো। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে 24 আওয়ার্সের মধ্যে তোমরা অবশ্যই 100% রিপ্লাই কিন্তু পাবেই, সানডে বাদে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। ট্যুরিজম অ্যান্ড এন্টারপ্রেনারশিপের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তাহলে ট্যুরিজম অ্যান্ড এন্টারপ্রেনারশিপ অর্থাৎ পর্যটনের মধ্যে এখানে মডিউল নাম্বার 1-এ কি রয়েছে আমরা একটু চলো দেখে নেই সবার প্রথমে।
দেখো, মডিউল নাম্বার 1 বা অধ্যায় 1-এ তোমাদের রয়েছে কি জিনিস? কনসেপ্টস অফ ট্যুরিজম, মানে এখানে ইন্ট্রোডাকশন টু ট্যুরিজম বলছে। ইন্ট্রোডাকশন মানে ভূমিকা, এখানে কিসের ভূমিকা? ট্যুরিজম মানে পর্যটনের ভূমিকা। এখানে কনসেপ্টস অফ ট্যুরিজম, কনসেপ্টস মানে ধারণা, কার ধারণা? ট্যুরিজম বা পর্যটনের ধারণা বা পর্যটন কাকে বলে। এখানে ট্যুরিস্ট মানে পর্যটক, ফর্মস অফ ট্যুরিজম অর্থাৎ পর্যটন কয় প্রকার ও কি কি। ডোমেস্টিক ট্যুরিজম মানে অভ্যন্তরীণ যে ট্যুরিজম, মানে তুমি দেশের মধ্যে কোনো এক জায়গায় ঘুরতে গেছো, সাপোজ চেরাপুঞ্জিতে তুমি গেছো ঘুরতে, তাহলে এটা দেশের মধ্যে হচ্ছে, তাহলে এটাকে বলি আমরা অভ্যন্তরীণ ট্যুরিজম বা domestic tourism. Then outbound tourism, inbound tourism, অর্থাৎ আউটবাউন্ড ট্যুরিজম বলতে দেশের বাইরে, যেটাকে আমরা বলি যে বিদেশ ভ্রমণ, যেটাকে আমরা বলি, হ্যাঁ। নেক্সট টাইপস অফ ট্যুরিজমের মধ্যে কি কি রয়েছে? ইকো ট্যুরিজম মানে পরিবেশ পর্যটন, ভিলেজ ট্যুরিজম গ্রাম পর্যটন, সাস্টেনেবল ট্যুরিজম স্থিতিশীল পর্যটন, মেডিকেল ট্যুরিজম চিকিৎসা পর্যটন। মনে করো তুমি চিকিৎসার ক্ষেত্রে ব্যাঙ্গালোর গেলে, তুমি চিকিৎসার জন্য ভেলুর গেলে, চেন্নাই গেলে, তুমি কোনো একটা জায়গায় যাচ্ছ চিকিৎসা করাতে, তো সেই যে পর্যটনটা তোমার হচ্ছে সেটাকে চিকিৎসা পর্যটন বলে। ওকে, নেক্সট হচ্ছে কালচারাল ট্যুরিজম মানে সাংস্কৃতিক পর্যটন। তুমি শান্তিনিকেতন বেড়াতে গেলে কালচারাল ট্যুরিজম। অ্যাডভেঞ্চার ট্যুরিজম, কোনো একটা জলদাপাড়ায় গেলে তুমি, সেটা একটা অ্যাডভেঞ্চার ট্যুরিজম হবে। নেক্সট হচ্ছে রিলিজিয়াস বা পিলগ্রিম ট্যুরিজম, অর্থাৎ তুমি মনে করো বৈষ্ণব দেবী গেলে, তুমি হতে পারে কেদারনাথ গেলে, তুমি অমরনাথ গেলে, তাহলে সেগুলো হবে কিন্তু তোমার রিলিজিয়াস বা pilgrim tourism. Next cultural or heritage tourism. Culture মানে সাংস্কৃতিক, হেরিটেজ মানে ঐতিহ্যশালী যে স্থানগুলো আছে আমাদের ভারতবর্ষে সেগুলো। Then culinary tourism, sports tourism, mountain tourism. আচ্ছা, স্পোর্টস ট্যুরিজমটা একটু বলে দিই আমি। স্পোর্টস ট্যুরিজম মানে খেলাধুলা পর্যটন। খেলাধুলা পর্যটন যেমন দুবাই একটা স্টেডিয়াম হচ্ছে স্কাই স্টেডিয়াম নামে পরিচিত, যেটা ফিফা ওয়ার্ল্ড কাপ হবে আগামীতে। একেবারে কত তালা, 350 মিটার উপরে, ভাবো তাহলে ছাদের ওপরে একদম খুব সুন্দর করে একটা স্টেডিয়াম বানানো হয়েছে। ইন্টারনেট সার্চ করো, দেখে নেবে ফিফা ওয়ার্ল্ড কাপ একদম স্কাই স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে। তুমি ইন্টারনেটে সার্চ করো, দেখে নিতে পারবে কত ওপরে। ভাবতে পারে মানুষ, আমরা এতদিন ধরে মাটির নিচে খেলছি, এখন আকাশে খেলবে। ভাবা যায় ফিফা ওয়ার্ল্ড কাপ আকাশে খেলবে। তো তুমি দেখতে গেলে, দুবাইয়ে গেছো তুমি দেখতে, তোমার ইচ্ছা হয়েছে খেলা দেখতে যাবো, দুবাইয়ে গেছো তুমি, তাহলে এটাকে বলে স্পোর্টস ট্যুরিজম। ওকে, খেলাধুলার পারপাসে বা খেলাধুলার জন্য বা খেলাধুলা দেখতে যদি কোথাও পর্যটনে যাওয়া হয় তাহলে সেটাকে স্পোর্টস ট্যুরিজম বলে। মাউন্টেন ট্যুরিজম, মাউন্ট এভারেস্ট আমি চড়তে গেছি নেপালে, আমার খুব ইচ্ছা হয়েছে মাউন্ট এভারেস্টে উঠবো, তাহলে এটাকে বলে কি মাউন্টেন ট্যুরিজম, মানে পার্বত্য পর্যটন। শুধুমাত্র ওটা অ্যাডভেঞ্চারও পড়ে আবার, কেননা ওটাও কিন্তু একটা অ্যাডভেঞ্চার টাইপের, তাই না? Next desert tourism, Rajasthan Thar মরুভূমি দেখতে গেছি, ডিজার্ট ট্যুরিজম। অ্যান্ড হচ্ছে বিচ ট্যুরিজম, গোয়া বিচ।
ঠিক আছে, মানে সমুদ্র সৈকত পর্যটন যেটাকে আমরা বলি। তারপরে বলছে tourism positive and negative impact, মানে পর্যটনের যে পজিটিভ অ্যান্ড নেগেটিভ ইম্প্যাক্ট বলতে কি হচ্ছে যে ভালো দিকগুলো এবং খারাপ দিকগুলো কি কি রয়েছে সেগুলো। Then socio cultural, economic and হচ্ছে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্টগুলো আমরা জানবো, অর্থাৎ সমাজ সংস্কৃতিতে কি প্রভাব পড়ছে, অর্থনীতির ক্ষেত্রে কি প্রভাব পড়ছে এবং পরিবেশের ক্ষেত্রে কি প্রভাব পড়ছে সেটাও আমরা জানবো। নেক্সট চলে আসবো মডিউল নাম্বার 2-তে, বা হচ্ছে 2 নম্বর যে অধ্যায়টা রয়েছে আমাদের, সেই 2 নম্বর অধ্যায়ে আমরা কি কি পড়বো সেটা একটু জেনে নেবো। মডিউল নাম্বার 2-তে রয়েছে ট্যুরিজম অর্গানাইজেশনস। এখানে কিছু ট্যুরিজম সম্পর্কিত যে অর্গানাইজেশনস গুলো, সংস্থাগুলো রয়েছে সেগুলোর ব্যাপারে জানবো। Tourist organisations, national tourist organisation বা এনটিও, এটা functions of NTO, Indian Association of Tour Operators IATO, Travel Agents Association of India TAAI, State Tourism Organisations বা STO, role of STO in performing tourism in the state of India, International Tourism Organizations, International Union of Official Travel Organizations IUOTO, United Nations World Tourism Organizations বা UNWTO, role of travel agencies in tourism, functions of travel agency, then বলছে travel organisations, Travel Agent Association of India বা TAAI। তো এই সমস্ত সংস্থাগুলো যেগুলো পুরো পর্যটন যে সিস্টেমটা রয়েছে এই সিস্টেমটার ম্যানেজমেন্টগুলো করে থাকে, এদের ব্যাপারে আমরা জানবো এবং পড়বো। আমি এই ক্লাসটা স্পেশালি তোমাদেরকে নেব, তোমরা যাও আমাদের ফিজিক্যাল এডুকেশন অ্যাপে এবং সেখান থেকে এই কোর্সটা তোমরা পারচেস করো এবং সমস্ত ক্লাসগুলো অ্যাক্সেস করো। আমাদের প্লে স্টোরে অ্যাপ আছে ফিজিক্যাল এডুকেশন নামে, খুব ইজিলি ভাবে তুমি পেয়ে যাবে সেখান থেকে। চলে আসবো মডিউল নাম্বার 3-তে, ট্যুরিজম এন্টারপ্রেনারশিপ। এখানে কি কি পড়বো আমরা একটু জেনে নেবো। হ্যাঁ, বলছে ট্যুরিজম এন্টারপ্রেনারশিপে রয়েছে importance of entrepreneurship in tourism, factors influencing entrepreneurship, characteristics of entrepreneurship, then contributions of entrepreneur in development, entrepreneurship in tourism and hospitality industry, event management, scope of event management, 5 C's of events, key steps of success to successful events, emerging areas of entrepreneurship in the tourism sector, finance and entrepreneurship, source of capital, commercial banks, financial corporations, other sources of financial assistance, তোমার হচ্ছে ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিজ সেন্টার। তো এই সমস্ত বিষয়গুলো, এগুলো ট্যুরিজম এন্টারপ্রেনারশিপের মধ্যে সমস্ত কিছু এই বিষয়গুলো থাকছে। বিশেষ করে হসপিটালিটি ইন্ডাস্ট্রি। দেখো, তুমি মনে করো আমি একটা হোটেল খুলেছি এবং সেই হোটেলের রিসেপশনিস্ট আমি নিজে। কেউ একজন আসলো, স্যার আপনার হোটেল হবে? হ্যাঁ হবে।
হ্যাঁ, কি কি লাগবে? আমি যদি এইভাবে ক্যাচ ক্যাচ করে কথা বলি তাহলে কিন্তু সেই কাস্টমারটা আমার কাছে আসবে না। হ্যালো, গুড মর্নিং স্যার, বলুন আপনাকে কিভাবে হেল্প করতে পারি বা কিভাবে সহযোগিতা করতে পারি, আমাদের সেন্টারে আপনাকে welcome জানাই, বা আমাদের যে হোটেল আছে সেখানে আপনাদের ইনকাম মানে আপনাদের welcome জানাচ্ছি। তাহলে তবে তো আমার ইনকামটা হবে, তবে না আমার কাছে কাস্টমার আসবে। আমার কাছে কোনো হসপিটালিটি নেই, তাহলে আমার কাছে আসবে? আসবে কোনো কাস্টমার? বলো আসবে? আসবে না। তাহলে আমার ব্যবহারটাকে তো ভালো হতে হবে, that is called hospitality. তো এই সমস্ত বিষয়গুলো তোমাদের মিডিলে আমি পড়াবো, সমস্ত কিছু আলোচনা হবে তোমাদের সঙ্গে। আমাদের কোর্সটা অনলাইন থেকে তোমরা পারচেস করো এবং সেখান থেকে সমস্ত কিছু পেয়ে যাবে। ফিজিক্যাল এডুকেশনে যাও, গিয়ে সবার প্রথমে তুমি কলেজ ইউনিভার্সিটি সিলেক্ট করো। সিলেক্ট করার পরে তুমি এনবিওর আন্ডারে পড়লে এনবিও ক্লিক করবা, কোন সেমিস্টার স্টুডেন্ট সেটাকে ক্লিক করবা, করার পরে তোমার কোন কোর্সগুলো দরকার সেগুলো কিন্তু সবার প্রথমে দেখবা যে ওখানে একদম সাজানো আছে, SSC, MDC, major, minor, DSC, সমস্ত কিছু কোর্স, ভিএসসি দেওয়া আছে, তুমি সেখানে গিয়ে পারচেস করো। কোনো টেকনিক্যাল ইস্যু হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে নাও। কোনো কোর্স পাচ্ছ না বা কোনো কোর্সে তোমার প্রয়োজন, তাহলে ইমিডিয়েটলি যোগাযোগ করো আমাদের সঙ্গে, আমরা চেষ্টা করবো তোমাকে সেই কোর্সটা যথাসাধ্য তাড়াতাড়ি পাইয়ে দেওয়া। Next module number 4, tourism resources in West Bengal. Tourism resources in West Bengal মানে আমাদের রিসোর্সেস বলতে সম্পদ। তাহলে আমাদের পশ্চিমবঙ্গের ট্যুরিজমটা কেমন আছে, পশ্চিমবঙ্গের ট্যুরিজম সম্পর্কে আমরা পড়বো। এখানে কি বলছে, role of West Bengal Tourism Development Corporation WBTDC in developing tourism in West Bengal, important tourism sites in West Bengal. আমাদের ভারতবর্ষের মধ্যে কোন কোন সাইটস গুলো, সরি ভারতবর্ষের মধ্যে ওয়েস্ট বেঙ্গল যে আছে সেই ওয়েস্ট বেঙ্গলে কোন কোন কেন্দ্রগুলো আছে, কোন কোন সেন্টারগুলো আছে এই ট্যুরিজমের ক্ষেত্রে। যেমন কলকাতাতে অনেক মানে ঘুরতে যায় মানুষ, কলকাতাতে ঘুরতে যাও তো আমরা যাই, প্রত্যেকেই যাই কলকাতায় ঘুরতে, কিন্তু কলকাতায় ঘুরতে গিয়ে কোন কোন জায়গাগুলো আমরা ঘুরবো বিশেষ করে জানতে হবে। সুন্দরবন আছে, গঙ্গাসাগর আছে, দীঘা রয়েছে, তোমার মুকুটমণিপুর রয়েছে, শান্তিনিকেতন আছে, মায়াপুর রয়েছে, বিষ্ণুপুর রয়েছে, দেন মুর্শিদাবাদ রয়েছে, মালদা রয়েছে, hills of Darjeeling and Kalimpong রয়েছে, Dooars of Jalpaiguri and Alipurduar রয়েছে, অ্যান্ড কোচবিহারের রাজবাড়িও কিন্তু রয়েছে। তো এই যে আমরা ওয়েস্ট বেঙ্গলে ঘোরারই দেখো কত জায়গা, এগুলো ঘুরেই শেষ করিনি। আমি যেমন পার্সোনালি মুর্শিদাবাদে গিয়েছি, ঘুরেছি, মুর্শিদাবাদে ঘোরা হয়েছে, কলকাতায় ঘোরা হয়েছে, আমি মায়াপুরে ঘোরা হয়েছে, আমি কালিম্পংয়ে ঘুরেছি, ডুয়ার্সে এখনো যাওয়া হয়নি, আলিপুরদুয়ার, কোচবিহারে যাওয়া হয়নি। তো আমি দেখো মোটামুটি জাস্ট কয়েকটা জায়গায় ঘুরেছি, পুরো পশ্চিমবঙ্গটা ঘুরে এখনো শেষ করতে পারিনি। তাহলে এই সমস্ত পর্যটনগুলো অবশ্যই তোমাদের ঘোরা উচিত, যাওয়া উচিত, দেখা উচিত এবং তোমাদের মনগুলোকেও ভালো করা উচিত। তো যারা ভাবছো কলেজ মানে এমনি পাশ করে যাবে ফার্স্ট সেমিস্টারে, ভুল ভাবছো। তোমরা সবার প্রথমে প্ল্যানিং করো। কলেজে দেখবে কোনো একটা সেন্টার অল সাবজেক্টস পড়ায় না, যেখানে আমাদের এখানে 20 টিচার্স রয়েছে। আমরা বানিয়ে বলছি না, তোমরা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করো। টিচিং নন টিচিং স্টাফ মিলে টোটাল একজন কলেজের স্টাফের মতন কাজ করছি আমরা তোমাদের জন্য। তোমরা দেখো ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো, কতজন টিচারের ভিডিও যাচ্ছে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে এই ইনস্টিটিউটের সঙ্গে কতজন টিচার জড়িত আছে। তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমরা কিভাবে তোমাদের জন্য কাজ করছি, কিভাবে তোমাদের জন্য সহযোগিতা করছি, স্পেশাল নোটস মেকিং করছি, সমস্ত কিছু মিলে পুরো প্যাকেজিংটা তোমাদেরকে দিচ্ছি। কিন্তু আজকে আমরা একমাত্র one and only North Bengal University under সব থেকে বড় কোচিং সেন্টার, সব থেকে বড় ইউটিউব চ্যানেল আমাদের দখলে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.